কৃষক বন্ধু, আজকের ভিডিওর বিষয় হচ্ছে ফল মাছির আক্রমণ থেকে কিভাবে আপনি আপনার ফসলকে রক্ষা করবেন। বর্তমান সময়ে বিশেষ করে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ মাস পর্যন্ত আমাদের কুমড়ো জাতীয় যে ফসলগুলো থাকে, যেমন ধরুন পটল, করলা, ঝিঙে, শসা, লাউ, কুমড়ো, টমেটো, চিচিঙ্গা, কাকরোল প্রভৃতি ফসলগুলো আমাদের এই মাছি পোকার আক্রমণে অনেক সময় হলদে হয়ে নষ্ট হয়ে যায়। তো এই মাছি পোকার আক্রমণকে কিভাবে আটকাবেন, এর জন্য আমি মূলত এই ভিডিওতে গুরুত্বপূর্ণ তিনটি কীটনাশক সম্বন্ধে বলতে চলেছি। এই তিনটি কীটনাশক আপনি যদি ঘুরিয়ে ফিরিয়ে আপনার ফসলে প্রয়োগ করেন তাহলে অবশ্যই এই মাছি পোকাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এছাড়াও এর সাথে আরেকটি কাজ আপনাকে অবশ্যই করতে হবে, তাহলে আপনি 100% এই মাছি পোকার আক্রমণ থেকে আপনার ফসলকে সুরক্ষিত রাখতে পারবেন। তো কি কি কীটনাশক রয়েছে এবং এর সাথে আর কোন বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে, এই সমস্ত কিছু জানতে হলে অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এবং আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে কৃষক বন্ধুদের কাছে শেয়ার করবেন, যাতে প্রত্যেকেই এই ভিডিওটি দেখে তাদের ফসলকে এই মাছি পোকার আক্রমণ থেকে সুরক্ষিত রাখতে সাহায্য পায়। এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন যদি আপনার ভালো লেগে থাকে, আর অবশ্যই কিছু জানার থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। তো চলুন পরবর্তী আলোচনায় যাওয়া যাক। তো কৃষক বন্ধু, আপনারা যারা সবজি চাষ করেন তারা প্রত্যেকেই জানেন এই মাছি পোকা আমাদের কতটা ক্ষতি করে থাকেন। এই মাছি পোকার আক্রমণে আমাদের ছোট ছোট যে জালিগুলো থাকে সবজির, সেই জালিগুলো নষ্ট হয়ে যায় এবং আমাদের ফসলের উৎপাদন অনেকটাই কমিয়ে দেয়। তো এর জন্য আমাদের এই মাছি পোকা নিয়ন্ত্রণ করা বিশেষ গুরুত্বপূর্ণ। তো প্রথমেই এই মাছি পোকা নিয়ন্ত্রণ করার জন্য আমাদের বুঝতে হবে যে এই মাছি পোকাগুলো কেন আসে এবং কিভাবে আমাদের ক্ষতি করে। এই মাছি পোকাগুলো কোনো রকম খাবার সংগ্রহের উদ্দেশ্যে কিন্তু আমাদের ফসলে আক্রমণ করে না, মূলত রস চুষে খাওয়ার জন্য আসে না বা কোনো রকম ফসল কামড়ে খাওয়ার জন্যও আসে না। এরা মূলত আসে আমাদের ফসলের মধ্যে ডিম পাড়ার উদ্দেশ্যেই, কারণ তারা সুরক্ষিত এবং সংরক্ষিত জায়গা খুঁজে বেড়ায় তাদের ডিম পাড়ার জন্য। আর এই উদ্দেশ্যেই তারা আমাদের ফসলের কচি নরম ফলগুলোকে বেছে নেয়, যাতে সহজেই তারা হুল ফুটিয়ে ডিম পেড়ে দিতে পারে। তো মূলত আমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, এই মাছি পোকাগুলো যাতে আমাদের ফসলে ডিম পাড়ার উদ্দেশ্যে আসতে না পারে এবং যদিও বা এসে থাকে আমাদের ফলের আক্রমণ করে যাতে ফলের মধ্যে ডিম পাড়তে না পারে সেই ব্যবস্থা আমাদের করতে হবে। তো এর জন্য আপনাকে প্রথমেই যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে জৈব পদ্ধতিতে আপনি কিভাবে আমাদের ফলগুলোকে এই মাছি পোকার আক্রমণ থেকে সুরক্ষিত রাখতে পারবেন। কারণ জৈব পদ্ধতি আমাদের পরিবেশের তেমন একটা ক্ষতি করে না এবং অনেক সময় রাসায়নিক কীটনাশক বেশি পরিমাণে ব্যবহার করার ফলে আমাদের গাছের ফুল ঝরে পড়ার সমস্যাও আমরা লক্ষ্য করতে পারি। তাই আমাদের গাছের যেন ফুল ঝরে না পড়ে এবং পরিবেশের কোনো রকম ক্ষতিও না হয়, এই বিষয়টি মাথায় রেখে আপনাকে অবশ্যই জৈব পদ্ধতি অনুসরণ করতে হবে।
এই জৈব পদ্ধতি অনুসরণ করলে আমাদের ফসলে ফুল এবং ফলের পরিমাণ অনেকটাই বৃদ্ধি পাবে। কারণ রাসায়নিক কীটনাশক নিয়মিত ব্যবহারের ফলে আমাদের ফসলের ক্ষতিকর যে পতঙ্গগুলো থাকে সেগুলো তো ধ্বংস হয় ঠিকই, কিন্তু তার সাথে সাথে আমাদের ফসলের যে মিত্র পতঙ্গগুলো যেমন মৌমাছি এবং প্রজাপতি, এই মৌমাছি এবং প্রজাপতিও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, যা থেকে আমাদের ফসলে এবং আমাদের গাছের মধ্যে মধু সংগ্রহ করতে আসতে পারে না এবং মধু সংগ্রহ করতে না আসলে আমাদের গাছের পুরুষ ফুল এবং স্ত্রী ফুলের মধ্যে সঙ্গম তৈরি হয় না, যার কারণে আমাদের গাছে ফলের পরিমাণ খুবই কম আসতে পারে। তাই এই জৈব পদ্ধতি ব্যবহার করে আমাদের এই মৌমাছি এবং প্রজাপতির সঙ্গম সক্রিয় রাখার জন্য আমাদের চেষ্টা করতে হবে, যাতে আমাদের গাছের ফল অনেকটাই বৃদ্ধি পাবে। তো এর জন্য আমরা অবশ্যই এই জৈব পদ্ধতি ব্যবহার করব। আর ফসলের মাছি পোকা তাড়ানোর জন্য জৈব পদ্ধতির সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ফেরোমন ফাঁদ। এই ফেরোমন ফাঁদ আপনাকে ব্যবহার করতে হবে। এই ফেরোমন ফাঁদ যদি আপনি প্রতি বিঘাতে 5 থেকে 7টি ফাঁদ আপনি দেন, তাহলে আপনার ফসলের মাছি পোকার আক্রমণ প্রায় 75% পর্যন্ত কমিয়ে ফেলতে পারবেন। তো এই ফেরোমন ফাঁদের মধ্যে আমাদের একটি লিওর ব্যবহার করা হয়, যে লিওরটি আপনি বাজারে 60 থেকে 70 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এই প্যাকেটগুলোর মধ্যে দুটো করে লিওর থাকে, যে লিওর দুটো আপনি কিনে এনে বাড়িতে অটোমেটিক একটি বোতল কেটে সেই ফাঁদটি তৈরি করেও সেটি আপনি ব্যবহার করতে পারেন। এই ফাঁদের মধ্যে স্ত্রী মাছির এক ধরনের গন্ধ থাকে, যেটা আকৃষ্ট হয়ে পুরুষ মাছিগুলো সঙ্গমের উদ্দেশ্যেই সেখানে ছুটে আসে এবং সেখানে আটকে পড়ে মারা যায়, যার কারণেই সঙ্গম না হলে আমাদের সেই ফলের মধ্যে স্ত্রী পোকাগুলো বা স্ত্রী মাছিগুলো ডিম পাড়তে পারবে না। তো এর উদ্দেশ্যেই আমরা এই মাছি পোকাগুলোকে নষ্ট করে ফেলতে পারি এবং আমাদের ফসলকে সুরক্ষিত রাখতে পারি। তো এই ফেরোমন ফাঁদ আপনি ব্যবহার করার পরেও 100% নিয়ন্ত্রণ কিন্তু আপনি কোনোভাবেই করতে পারবেন না। তাই 100% নিয়ন্ত্রণ করার জন্য এই ফেরোমন ফাঁদ ব্যবহার করার সাথে সাথে আপনাকে কীটনাশক ব্যবহার করতে হবে অবশ্যই। এই রাসায়নিক কীটনাশকগুলো আপনি নিয়মিত ব্যবহার করে আসলে তবেই আপনি 100% নিয়ন্ত্রণ করতে পারবেন। তো এই মাছি পোকা নিয়ন্ত্রণের জন্য অবশ্যই যে তিনটি কীটনাশকের সম্বন্ধে আপনাদের বলতে চলেছি, এই কীটনাশকগুলোর মধ্যে যে গুরুত্বপূর্ণ কীটনাশকগুলি রয়েছে তার মধ্যে আমি তৃতীয় স্থানে যে কীটনাশকটি রেখেছি সেটি হচ্ছে সিনজেন্টার অ্যালিকা। এই অ্যালিকার মধ্যে যে টেকনিক্যাল রয়েছে সেটা হচ্ছে থায়োমেথাক্সাম 12.6% এবং তার সাথে রয়েছে ল্যামডা সাইহ্যালোথ্রিন 9.5% ZC। এই অ্যালিকা আপনি প্রতি লিটার জলে 1 ml হারে ব্যবহার করলে আপনার ফসলকে এই মাছি পোকার আক্রমণ থেকে সুরক্ষিত রাখতে পারবেন। তো এর পরবর্তীতে আপনি যদি অ্যালিকা না পান তাহলে এর পরের কীটনাশকটি আপনি ব্যবহার করতে পারেন। তো এরপরে আমি দ্বিতীয় স্থানে যে কীটনাশকটি রেখেছি সেটি হচ্ছে ট্রেসার। এটি কর্টেভা কোম্পানির একটি কীটনাশক। এই ট্রেসার আপনি ব্যবহার করতে পারেন। এর মধ্যে যে টেকনিক্যাল রয়েছে সেটি হচ্ছে স্পাইনোস্যাট 45% SC। এটি যদি আপনি ব্যবহার করেন তাহলে প্রতি 3 লিটার জলে 1 ml হারে ব্যবহার করলেই আপনি ভালো কাজ পেতে পারেন। তো অবশ্যই এই কীটনাশকগুলো আপনাকে 8 থেকে 10 দিন অন্তর অন্তর একটির পরিবর্তে আরেকটি ব্যবহার করতে হবে। তো এই কীটনাশকগুলোর মধ্যে আমি প্রথম স্থানে যে কীটনাশকটিকে রেখেছি এটি আপনি অবশ্যই ব্যবহার করলে দারুণ একটা রেজাল্ট পাবেন, তাই এটি প্রথম স্থান দিয়েছি। এই মাছি পোকা তাড়ানোর একটি বিশেষ কীটনাশক হচ্ছে বায়ার কোম্পানির সোলেমন। হ্যাঁ বন্ধুরা, এই বায়ারের সোলেমন আপনি ব্যবহার করলে অবশ্যই আপনার ফসলকে এই মাছি পোকার আক্রমণ থেকে সুরক্ষিত রাখতে পারবেন। এবং এর সাথে সাথে আপনি যদি আপনার ক্ষেতের মধ্যে ফেরোমন ফাঁদ ব্যবহার করেন তাহলে অতি সহজেই 100% নিয়ন্ত্রণ আপনি করতে পারবেন এই মাছি পোকার আক্রমণ থেকে। এবারে এই সোলেমনের একই টেকনিক্যালের আরেকটি কীটনাশক আপনারা বাজারে পেয়ে যেতে পারেন। আপনি যদি এই কীটনাশকটি পান তাহলে এটিও ব্যবহার করতে পারেন। এটি হচ্ছে সেম টেকনিক্যালের একটি কীটনাশক, সেটি কত্যায়নী কোম্পানির একটি কীটনাশক যার নাম ইনসেক্টোরা। এই ইনসেক্টোরা আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। এবারে এই দুটো কীটনাশকের মধ্যে কী টেকনিক্যাল রয়েছে সেটি আপনাকে খেয়াল রাখতে হবে। এই বায়ারের সোলেমন এবং ইনসেক্টোরা এই দুটো কীটনাশকের মধ্যে যে টেকনিক্যাল রয়েছে সেটি হচ্ছে বেটা সাইফ্লোথ্রিন 8.49% এবং তার সাথে সাথে রয়েছে ইমিডাক্লোরপ্রাইড 300 ওডির 19.81%, যা এই দুটোর মধ্যেই সেম রয়েছে। তো এই টেকনিক্যালের যে কোনো কীটনাশক আপনারা ব্যবহার অবশ্যই করতে পারেন। এবারে এই সোলেমন যদি আপনি ব্যবহার করেন তাহলে এর পরিমাণ কি ব্যবহার করবেন আপনাদের ফসলের মধ্যে। এই সোলেমন আপনাকে 8 থেকে 10 ml, অর্থাৎ কোম্পানি বলে থাকেন প্রতি লিটারে 1 ml হারে আপনি ব্যবহার করতে পারেন। তাই অবশ্যই আপনি প্রতি 15 লিটার জলের মধ্যে 10 থেকে 15 ml পর্যন্ত ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলেই ভালো একটা রেজাল্ট আপনি পেতে পারেন। তো অবশ্যই এর সাথে সাথে আপনাকে যে বিষয়গুলি খেয়াল রাখলে আপনি 100% এই পোকাগুলোকে ধ্বংস করতে পারবেন সেই বিষয়গুলি বিশেষভাবে খেয়াল রাখা গুরুত্বপূর্ণ। তাই এই বিষয়গুলি কি কি জানতে হলে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আবার আপনাকে অনুরোধ করছি, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের কাছে শেয়ার করবেন আর একটি লাইক দিতে অবশ্যই ভুলবেন না। তো এর পরবর্তীতে আপনাকে যে বিষয়গুলি খেয়াল রাখতে হবে সেগুলির মধ্যে প্রথমেই আপনাকে বলবো, আপনার ফসলের মধ্যে যে ফলগুলো অলরেডি আক্রান্ত হয়ে গেছে এই মাছি পোকার দ্বারা, এই আক্রান্ত ফলগুলোর ভেতরে কিন্তু মাছি পোকা ডিম পেড়ে রেখেছে। সেই আক্রান্ত ফলগুলো অবশ্যই একটি করে প্রত্যেকটি ফল তুলে ফেলবেন এবং সেই তুলে ফেলা ফলগুলোকে দূরে কোথাও মাটির নিচে গর্ত খুঁড়ে পুঁতে রাখবেন। এগুলোকে আপনার ফলন্ত জমির মধ্যেই ফেলে রাখবেন না, তাহলে কিন্তু এর ভেতরে যে ডিম পেড়ে রেখেছেন সেই ডিমগুলো থেকে লার্ভা তৈরি হয়ে পিউপাতে পরিণত হয়ে সেগুলো বাইরে আসবে এবং সেগুলো থেকে পরিণত আবার একটি নতুন পূর্ণ মাছিতে পরিণত হবে। তাই এই মাছিটি আবার আপনার ফসলে আক্রমণ করতে থাকবে। তাই এগুলোকে অবশ্যই তুলে একটি নির্দিষ্ট জায়গায় মাটির নিচে পুঁতে ফেলে রাখবেন, তাহলেই আপনি এই মাছিগুলোকে একদম সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আনতে পারবেন। এই বিষয়টি আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর আপনারা লক্ষ্য করবেন যে বেশিরভাগ চাষিরাই এই বিষয়টি কিন্তু খেয়াল রাখেন না। তারা আক্রান্ত ফলগুলোকে তাদের ফসলের মাচার মধ্যেই ঝুলিয়ে রেখে দেন, যার কারণে এই ফলগুলো থেকে আবার মাছিগুলোর বংশবৃদ্ধি হতেই থাকে। তাই এই বিষয়টি আপনি অবশ্যই খেয়াল রেখে পরিচর্যা করবেন এবং অবশ্যই এই কীটনাশকের ব্যবহার আপনাকে বিকেলের দিকে ব্যবহার করতে হবে, যা থেকে আপনি এই মাছিগুলোকে অবশ্যই সম্পূর্ণভাবে ধ্বংস করতে পারবেন এবং আপনার ফসলের মধ্যে যে উপকারী পতঙ্গগুলো সেগুলো নিয়মিত আসতে থাকবে। তাই অবশ্যই এই দুটো বিষয় খেয়াল রেখে পরিচর্যা করবেন। 100% গ্যারান্টি আপনি এই মাছি পোকার আক্রমণ থেকে আপনার ফসলকে যথেষ্ট পরিমাণে সুরক্ষিত রাখতে পারবেন। তো কৃষক বন্ধু, আজকের ভিডিওটি এই পর্যন্তই। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।